হাই ফ্রেন্ডস, আপনাদের প্রত্যেককে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। আশা করছি আপনারা ইন্টারভিউয়ের প্রস্তুতি খুব ভালোভাবেই নিচ্ছেন। তো ইন্টারভিউ রিলেটেড বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর নিয়ে যেগুলো আপনারা জিজ্ঞাসা করছিলেন বা বিভিন্ন প্রার্থীর অভিজ্ঞতা, আমার নিজের অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি বিভিন্ন ভিডিওতে। এই নিয়ে কিন্তু আমরা কম বেশি তিরিশটার উপরে ভিডিও বানিয়ে ফেলেছি, যার ভিতরে চব্বিশটা টিউটোরিয়াল একদম পুরোপুরি প্রাইমারি ওরিয়েন্টেড, আর বাকিগুলো কোনোটা NCF, কোনোটা টু থাউজেন্ড টোয়েন্টির যে নিউ এডুকেশন পলিসি, এইগুলো নিয়ে। তো সেইগুলো আমরা পরপর কিন্তু এই চ্যানেলে দিয়ে রেখেছি। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি অবশ্যই একটু দেখে নেবেন, তাহলে আশা করছি আপনারা উপকৃত হবে হবেন। আর একটা বিষয় এখানে বলার, সেটা হলো দেখুন আমরা কিন্তু আপনারা জানেন প্রাইমারি ইন্টারভিউ বা যে কোনো ইন্টারভিউতে যে সরকার থাকে সেই সরকারের বিভিন্ন যোজনা বা প্রকল্প, সেই সরকারের ক্যাবিনেটে যারা আছেন অর্থাৎ মন্ত্রিসভা, তার ভেতরে দু একজনের নাম, তারপরে আপনি যে রাজ্যে বসবাস করছেন এই পশ্চিমবঙ্গ রাজ্যের বিশেষ বিশেষ বেশ কিছু বিষয় সম্পর্কে কিংবা ভারতের বেশ কিছু বিষয় সম্পর্কে, বা আপনি যে জেলায় আছেন বা আপনার পার্শ্ববর্তী জেলা, বা আপনি হয়তো এক জেলার ক্যান্ডিডেট, এক জেলায় আপনার বাসস্থান, কিন্তু আপনি ইন্টারভিউ দিতে গেলেন অন্য জেলায়, সুতরাং পশ্চিমবঙ্গের যে জেলা, এই জেলাগুলো সম্পর্কে কিন্তু আপনার একটা সাম্যক ধারণা দরকার। আর সেই ধারণা যাতে আপনারা কমপ্লিটলি পান তার জন্যই কিন্তু আমরা বিভিন্ন রকমের প্রকল্প, স্টেট এবং সেন্ট্রাল উভয়ের ক্যাবিনেট, তারপরে ভারতে কি কি বিখ্যাত, পশ্চিমবঙ্গে কোন জেলায় কি বিখ্যাত, তারপরে ভারতের বিশেষ বিশেষ জিনিস সম্পর্কে, পশ্চিমবঙ্গের বিশেষ বিশেষ জিনিস সম্পর্কে এবং ভারতের বিভিন্ন জেলা সম্পর্কে একটা একশো তিন পেজের pdf রেডি করে রেখেছি। তো আমার যেটা ধারণা সেটা হলো আপনারা যদি ওই pdf কালেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের যে টপিকগুলো বললাম এই টপিকগুলোর উপরে ইন্টারভিউতে যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে কোনো প্রশ্ন আর মিস যাবে না। আর আপনার এমনি যে ব্যাপারগুলো, স্কুল ম্যানেজমেন্ট, ক্লাস ম্যানেজমেন্ট, আপনার পোশাক পরিচ্ছেদ, তারপরে আপনি বিএড ডিএলএড যেগুলো শিখেছেন, এই বিষয়গুলো যেগুলোর উপর আমরা টিউটোরিয়াল পরপর দিয়ে আসছি, এই বিষয়গুলো নিয়েও আমরা একটা pdf আনবো, সেটার কিছুদিন বাদে। মানে আমরা অ্যাকচুয়ালি ওয়েট করছি ইন্টারভিউয়ের অ্যানাউন্সমেন্টটা কিভাবে হচ্ছে, নোটিফিকেশানটা কিভাবে আসছে তার উপরে। তো সেই pdf আমরা অ্যাভেলেবেল করে দেবো, আপনারা সেটাও পেয়ে যাবেন। তো সেগুলো আপনারা পাওয়ার পরে প্রস্তুতি আরও ভালোভাবে নেবেন। আপনাদের প্রস্তুতি এখন খুব ভালো আছে এটা আমার মনে হচ্ছে, কারণ আপনারা, আমি ভিডিও বেশ কিছুদিন অফ রেখেছি আপনার এই স্কুল ম্যানেজমেন্ট কিংবা ক্লাসরুম ম্যানেজমেন্ট কিংবা এই যে ইন্টারভিউর যেটা কোর পার্ট, এই ওরিয়েন্টেড বিভিন্ন রকম প্রশ্ন উত্তর যেটা দিচ্ছিলাম সেটা কিছুদিন যাবত অফ ছিল, তবুও দেখছি আপনারা প্রশ্ন করছেন, মানে আপনারা কিন্তু প্রস্তুতি বেশ ভালোভাবে নিচ্ছেন, আশা করা যায় এটা। তো আপনাদের সেই প্রশ্নের আজ বেশ কিছু উত্তর আমি এই ভিডিওতে নিয়ে এসেছি। তো চলুন আমরা পরপর প্রশ্নের উত্তরগুলো দেখে নিই।
প্রথমত যে প্রশ্নটার আজকে অ্যান্সার দেবো সেটা হলো, ভারতের সংবিধানে শিক্ষার সম্পর্কে বলা আছে এমন দুটি ধারা উল্লেখ করো। ভারতের সংবিধানে শিক্ষার সম্পর্কে বলা আছে এমন দুটি ধারা উল্লেখ করো। বন্ধুরা, এখানে যেটা বলার, ভারতীয় সংবিধানে শিক্ষা সম্পর্কিত বিভিন্ন ধারা আছে। তো তার ভিতরে আপনি দুটো ধারার কথা যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, দুটো ধারার কথা বলতে পারবেন। তার ভিতরে আমরা প্রথমে যে ধারাটা বলবো সেটা হলো ত্রিশ নাম্বার ধারা। এই ত্রিশ নাম্বার ধারার আবার কিন্তু অনেকগুলো উপধারা আছে, ক খ বিভিন্ন উপধারা আছে। তো এই তিরিশ নাম্বার ধারায় প্রধানত যেটা বলা হয়েছে সেটা হলো সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষা প্রতিষ্ঠানের স্থাপন এবং পরিচালনার অধিকার থাকবে। এবার তারপরে উপধারায় আরো বিভিন্ন তথ্য বলা আছে। তো আপনার যদি ধারা জিজ্ঞাসা করা হয় আপনি এখানে তিরিশ নাম্বার ধারাটা উল্লেখ করতে পারেন। তারপরে একচল্লিশ নাম্বার ধারার কথা আপনি বলতে পারেন। এখানে একচল্লিশ নাম্বার ধারা দেখুন, রাষ্ট্র তার আর্থিক ক্ষমতা ও উন্নয়নের সীমার মধ্যে সব নাগরিকদের জন্য কর্ম ও শিক্ষার ব্যবস্থা করবে এবং সেই সঙ্গে বেকার যুবক, বৃদ্ধ যুবক, অসুস্থ, অক্ষম মানুষদের সরকারি সাহায্য দান করা হবে। অর্থাৎ নাগরিকদের কর্ম, শিক্ষা এবং অনুদানের ব্যবস্থা করবে। এটা কিন্তু সম্পূর্ণভাবে রাষ্ট্রের দায়িত্ব। এটা একচল্লিশ নাম্বার ধারায় বলা আছে। তো আপনি এই দুটো ধারা উল্লেখ করতে পারেন। এছাড়া আরো কতগুলো ধারা আমরা এখানে বলে রেখেছি পরপর, আপনারা এগুলোও ইচ্ছা হলে বলতে পারেন। আপনি যেমন পঁয়তাল্লিশ নাম্বার ধারা বলতে পারেন। পঁয়তাল্লিশ নাম্বার ধারায় কি বলা হয়েছিল? সংবিধান চালু হওয়ার দিন থেকে দশ বছরের মধ্যে চোদ্দ বছর বয়স পর্যন্ত সব ছেলে মেয়েদের জন্য প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক এবং অবৈতনিক করার চেষ্টা করা হবে। অর্থাৎ বাধ্যতামূলক এবং অবৈতনিক প্রাথমিক শিক্ষার কথা কিন্তু পঁয়তাল্লিশ নাম্বার ধারায় বলা আছে। এছাড়া আপনার ছেচল্লিশ নাম্বার ধারাতে তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষার উন্নতির প্রসঙ্গে বলা আছে। তেষট্টি নাম্বার ধারাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং জাতীয় শিক্ষার গুরুত্ব বৃদ্ধির প্রসঙ্গে বলা আছে। যেমন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, তারপরে আপনার আলিগড় বিশ্ববিদ্যালয়, এই সমস্ত বিশ্ববিদ্যালয়তে যে ঐতিহ্য এবং জাতীয় গুরুত্ব বৃদ্ধি সেইগুলো কিন্তু তেষট্টি নাম্বার ধারায় বলা আছে। এছাড়া আরো অনেক ধারা আছে, একষট্টি নাম্বার ধারা আছে। তো আপনি আপনার মতো করে যে কোনো দুটি ধারা এখানে উল্লেখ করবেন এবং যে দুটি ধারা উল্লেখ করবেন তার বিস্তারিত একটু আপনার জেনে রাখতে হবে। আসুন পরের প্রশ্নটা আমরা দেখে নিই। পরের প্রশ্ন যেটা আপনারা করেছেন এটা খুব ইম্পর্টেন্ট এবং আপনার আমার যেটা মনে হয়েছে সেটা হলো বেশ একটা ইন্টেলেকচুয়াল প্রশ্ন, সেটা হলো অন্য পেশার সঙ্গে শিক্ষকতার তফাৎ কোথায়? আপনাকে যদি ইন্টারভিউতে এরকম জিজ্ঞাসা করে যে আপনি তো অন্য চাকরিতে জয়েন করতে পারতেন কিংবা অন্য চাকরির জন্য চেষ্টা করতে পারতেন, সেটা না করে আপনি শিক্ষকতায় এসছেন কেন? হ্যাঁ, তাহলে আপনি শিক্ষকতা পেশাটার ভিতরে অ্যাকচুয়ালি কি বিশেষত্ব দেখছেন সেটা তো আপনার উল্লেখ করতে হবে। তো এখানে আপনি যেরকমভাবে অ্যান্সারটা দিতে পারেন, দেখুন শিক্ষকতা একটা মহান পেশা, আর এটা তো শুধুমাত্র একটা পেশা নয়, এটা একটা সমাজের স্বার্থে সেবামূলক কাজও। এমন কোনো পেশা নেই যা সম্মানের দিক থেকে শিক্ষকতার সমান হতে পারে। আপনি অবশ্যই এই পয়েন্টটা বলবেন। শিক্ষকরা সোনার মানুষ গড়ার কারিগর, মানে আমরা যে সমাজ ব্যবস্থায় সমাজ ব্যবস্থায় যে মানুষ মানুষ গড়ার কারিগর সেটা কিন্তু শিক্ষকদের বলা হয়। একটি দেশ, জাতি, সমাজের ভবিষ্যৎ প্রজন্মকে যে বিশ্বাস, মূল্যবোধ ইত্যাদি শেখানো হয় সেগুলো কিন্তু শিক্ষকরাই শেখায়। শিক্ষকদের মধ্য দিয়েই এই ধারাটা কিন্তু অব্যাহত থাকে। এরপর আপনি বলবেন দেশপ্রেম, দক্ষতা, নৈতিকতা বোধ নিয়ে গড়ে তুলতে চান, সেই কাজটা সম্পন্ন করেন সম্মানিত শিক্ষকবৃন্দ। এই সমস্ত দিক থেকে দেখতে গেলে শিক্ষকতা পেশার একটা তফাৎ আছে অন্য পেশার থেকে, এবং এই পেশাটাই যে আপনার দৃষ্টিকোণে বা আপনার যে চিন্তাভাবনা, আপনার আইডিওলজিতে এটাই যে শ্রেষ্ঠ সেটা কিন্তু আপনি একটু উল্লেখ করবেন। তার জন্যই আপনি এই পেশার সঙ্গে যুক্ত হতে চান সেটা বলতে পারেন। এই বিষয়গুলো একটু বলবেন। দেখুন, এর পরের যে প্রশ্ন আপনারা করেছিলেন যার অ্যান্সার এখন দেব সেটা হলো পাঠ টিকা বা লেসন প্ল্যানের প্রয়োজনীয়তা কি। পাঠ টিকা বা লেসন প্ল্যানের প্রয়োজনীয়তা কি? আপনারা বিএড কিংবা ডিএলএড যখন করেছেন তখন কিন্তু এই লেসন প্ল্যান সম্পর্কে আপনাদের একাধিক এলডি তৈরি করতে হয়েছে, লেসন প্ল্যান তৈরি করতে হয়েছে, সেটা মাইক্রো হোক ম্যাক্রো হোক। তো সেখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের হাতে কলমে কাজ করেছেন এবং সেখান থেকে অনেক কিছু শিখেছেন। তো তারই একটা সংক্ষিপ্ত অ্যান্সার এখানে আমি দেওয়ার চেষ্টা করছি। দেখুন, লেসন প্ল্যান বা পাঠ পাঠ পরিকল্পনায় শিক্ষক শিক্ষিকাগণ শ্রেণীকক্ষে পাঠদানকালে কি কি পড়াবেন, কিভাবে পড়াবেন, কোন কোন টিচিং মেথড বা শিক্ষণ পদ্ধতি ব্যবহার করবেন, পাঠদানকে সহজ থেকে সহজতর করে তোলার জন্য কি কি টিচিং লার্নিং ম্যাটেরিয়াল বা শিক্ষণ সহায়ক উপকরণের সাহায্য নেবেন ইত্যাদি বিষয়ে শ্রেণীকক্ষে যাওয়ার পূর্বে সঠিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য লেসন প্ল্যানের প্রয়োজনীয়তা বা গুরুত্ব অপরিসীম। দেখুন, এইখানে এই শর্টে কিন্তু সমস্ত বিষয়টা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। অর্থাৎ আপনি একটা ক্লাসে যাবেন, একটা শ্রেণীতে যাবেন, তো সেই শ্রেণীর সামগ্রিক পাঠের দায়িত্ব হয়তো আপনি আছেন, তো সেই পাঠ, সামগ্রিক পাঠ বা আপনার ওই দিনের পাঠটা আপনি কিভাবে সম্পন্ন করবেন একদম সহজতরভাবে এবং সার্বিকভাবে, তার যে প্ল্যানিং তৈরি করা সেটাই কিন্তু আপনার লেসন প্ল্যান। এবং এই যে আপনি সার্বিকভাবে এবং সফলভাবে সমস্ত কিছু যাতে সম্পন্ন করতে পারেন তার জন্য আগে থেকে যে একটা রুট প্ল্যান তৈরি করে রাখছেন, এটাই কিন্তু এর প্রয়োজনীয়তা। সেই বিষয়টা আপনি একটু তুলে ধরবেন। আসুন পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্ন আপনারা যেটা জানতে চেয়েছেন সেটা হলো মাইক্রো লেসন প্ল্যান এবং ম্যাক্রো লেসন প্ল্যানের কি এবং এর গুরুত্ব কি। দেখুন, লেসন প্ল্যান যেটা আমরা বলছিলাম এর আগে, এটা কিন্তু দুই প্রকার, যথা মাইক্রো লেসন প্ল্যান এবং ম্যাক্রো লেসন প্ল্যান। প্রথমে আমরা মাইক্রো লেসন প্ল্যানটা কি একটু জেনে নিই। দেখুন, ইংরেজি মাইক্রো শব্দের উৎপত্তি হয় গ্রিক শব্দ মিক্রস থেকে, যার বাংলা প্রতিশব্দ হলো সংক্ষিপ্ত, ক্ষুদ্র বা অণু। সংক্ষিপ্ত, ক্ষুদ্র বা অণু। কোনো নির্দিষ্ট শ্রেণীর নির্দিষ্ট পাঠ্য বিষয় থেকে কোনো নির্দিষ্ট দিন ও সময় যতটুকু পাঠদান করা হবে ততটুকু শিখন শেখানোর যে কৌশলগত পরিকল্পনা করা হয় সেটাই কিন্তু আপনার ক্ষুদ্র পাঠ পরিকল্পনা বা মাইক্রো লেসন প্ল্যান নামে পরিচিত। তাই এটাকে আমরা মাইক্রো লেসন প্ল্যান বলি। এই ক্ষুদ্র পাঠ পরিকল্পনা অনুপাঠটিকা নামেও পরিচিত। অনুপাঠটিকা, এটা কিন্তু বাংলা প্রতিশব্দ একটু মনে রাখবেন। আর ক্ষুদ্র পাঠ পরিকল্পনা বেশিরভাগ ক্ষেত্রেই শিক্ষককেই প্রণয়ন করে থাকেন, শিক্ষকই প্রণয়ন করে থাকেন। মানে এই যে মাইক্রো টিচিং প্ল্যান যেটা তৈরি করা হয়, এটা কিন্তু শিক্ষক তার নিজের মতো করেই তৈরি করেন। তার মানে একক উপ একক যেগুলো আছে সেগুলোর উপরে ভিত্তি করে কোনো একটা পাঠ্যসূচির। তারপরে দেখুন, এরপরে আমরা যেটা ম্যাক্রো টিচিং প্ল্যান সেটা একটু দেখবো, ম্যাক্রো লেসন প্ল্যান। দেখুন ম্যাক্রো শব্দ, ম্যাক্রো শব্দ গ্রিক শব্দ ম্যাক্রাস থেকে এসেছে, যার অর্থ হলো লম্বা বা বড়। অর্থাৎ ম্যাক্রো লেসন প্ল্যান এটা হলো দীর্ঘ পাঠ পরিকল্পনা, এমন এক ধরনের শিখন কৌশল বা পাঠ্যক্রমের ভিত্তি পাঠ পরিকল্পনা যা শিক্ষক শিক্ষিকাগণ যে কোনো নির্দিষ্ট বিষয়কে সম্পূর্ণ মাসে, সম্পূর্ণ সেমিস্টারে বা সম্পূর্ণ বছর ইত্যাদির মতো দীর্ঘ সময় পর্যন্ত পড়ানোর জন্য তৈরি করে থাকেন। অর্থাৎ একটা সেমিস্টার বা একটা সম্পূর্ণ বছর বা একটা মাসের যে কমপ্লিট প্ল্যানিং, পড়ানোর যে কমপ্লিট প্ল্যানিং কোনো শ্রেণীতে বা কোনো সেকশানে, সেটা কিন্তু আপনার এই ম্যাক্রো টিচিং প্ল্যানের ভেতরে, ম্যাক্রো লেসন প্ল্যানের ভিতরে থাকবে। এখন দেখুন, শিক্ষণ প্রণালীকে আরো সহজ থেকে সহজতর করে তোলার জন্য পাঠদানের অগ্রগতির খতিয়ান তৈরি করার জন্যই কিন্তু এই লেসন প্ল্যানগুলো তৈরি করা হয়। এবার প্রতিটা লেসন প্ল্যান তৈরিতে সুবিধা অসুবিধা সবগুলোই আছে, সেগুলো আপনারা প্রত্যেকেই শিখেছেন বা জানেন, বিএড ডিএলএড এ শিখেছেন, তো সেই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। এখানে আমি খুব সংক্ষেপে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করলাম, কারণ ইন্টারভিউতে তো আপনি খুব বেশি সময় পাবেন না, তো কিছু সুবিধা অসুবিধাও একটু জেনে রাখবেন। এরপরে আসুন, পরের যে প্রশ্নটা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা জানতে চেয়েছেন যেটা, সেটা হলো দেখুন, শিক্ষার অধিকার বা শিক্ষার সার্বজনীন অধিকার বলতে কি বোঝো? শিক্ষার অধিকার বা শিক্ষার সার্বজনীন অধিকার, এর পিছনে কিন্তু ইউনিসেফ আছে, সুতরাং এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনাকে যদি এরকম প্রশ্ন করে ইন্টারভিউতে, আপনি কিভাবে তার অ্যান্সারটা দেবেন একটু দেখুন। শিক্ষার অধিকার বা শিক্ষার সার্বজনীন অধিকার বলতে কি বোঝো? তো দেখুন, আপনি এখানে অ্যান্সারটা এইভাবে দিতে পারবেন যে মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রের ছাব্বিশতম পরিচ্ছেদ অনুযায়ী সমস্ত মানুষের শিক্ষার অধিকার আছে। এই শিক্ষা ন্যূনতম পক্ষে প্রাথমিক স্তর পর্যন্ত বিনামূল্যে হবে। প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক হবে, এটাও কিন্তু শিক্ষার অধিকার আইন যেটা তাতে বলা আছে। কারিগরি ও পেশাগত শিক্ষা সর্বসাধারণের জন্য সুলভ হবে এবং উচ্চ শিক্ষা মেধার ভিত্তিতে সবারই জন্য সমানভাবে লভ্য হবে। শিক্ষার লক্ষ্য হবে মানুষের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধন করা এবং মানবাধিকার ও মৌলিক স্বাধীনতাগুলির ব্যাপারে সুদৃঢ় একটা শ্রদ্ধা স্থাপন করা, এটা কিন্তু শিক্ষার একদম মৌলিক উদ্দেশ্য। তারপরে আপনি যেটা বলবেন যে শিক্ষার কাজ হবে সমস্ত জাতি, বর্ণ, ধর্মের লোকদের মধ্যে বোঝাপড়া, সহনশীলতা ও বন্ধুত্বকে উৎসাহিত করা এবং বিশ্বব্যাপী শান্তি রক্ষায় সহায়তা করা। শিশুকে কি শিক্ষা দেওয়া হবে শিশুর বাবা মা তা আগে থেকে নির্ধারণ করার অধিকার রাখেন, এটাও কিন্তু শিক্ষার অধিকার আইনে আছে। এবারে দেখুন ইউনেস্কো, ইউনেস্কো দু হাজার সালে সবার জন্য শিক্ষা আন্দোলনটি সূচনা করে। এর ফলে একবিংশ শতাব্দীতে প্রথম দুই শতকে শিক্ষাক্ষেত্রে শিশু কিশোরদের অংশগ্রহণ বৃদ্ধি পেয়েছে। আপনি এরকমভাবে এই অ্যান্সারটা দিতে পারেন। দেখুন এখানে প্রশ্ন যেটা সেটা কিন্তু আপনার ভুলে গেলে হবে না। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো শিক্ষার অধিকার বা শিক্ষার সার্বজনীন অধিকার বলতে আপনি কি বোঝেন? সুতরাং প্রত্যেকটা মানুষের জন্য যে শিক্ষার অধিকার আছে, প্রাথমিক শিক্ষা সকলের জন্য বিনা ব্যয়ে এবং আপনার একদম আপনার তৃণমূল স্তর পর্যন্ত প্রত্যেককে দিতে হবে, এটা বলা আছে। তারপরে উচ্চশিক্ষাটা মেধার ভিত্তিতে, কারিগরি এবং পেশাগত শিক্ষা সর্বসাধারণের জন্য সুলভ। এই টোটাল বিষয়টাই যে আপনার শিক্ষার অধিকার আইনের মধ্যে পড়ে, সেই বিষয়টা কিন্তু আপনার ইন্টারভিউতে তুলে ধরতে হবে। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি, অনেক ভিউয়ার বন্ধুদের কাছ থেকে আপনারা জানতে পারবেন কিংবা যারা ইন্টারভিউ দিয়েছেন যে এরকম প্রশ্ন কিন্তু এর আগে ইন্টারভিউতে করা হয়েছে যে শিক্ষার অধিকার বলতে আপনি কি বোঝেন বা শিক্ষার সার্বজনীন অধিকারটা কি। আপনি খালি এইটুকুই উল্লেখ করবেন যে প্রাথমিক শিক্ষার অধিকার সকলের জন্য, কারিগরি শিক্ষা এবং পেশাগত শিক্ষা সুলভ করতে হবে সকলের জন্য, সার্বজনীন করতে হবে, আর উচ্চ শিক্ষার সুযোগ সবাই যেন মেধার ভিত্তিতে পায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। আসুন পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, আপনারা যারা জিজ্ঞাসা করেছেন। দেখুন পরের প্রশ্ন যেটা, সেটা হলো স্কুলের ইউনিফর্মে স্কুলের ইউনিফর্মে বিশ্ব বাংলা লোগো দেওয়ার কারণ কি? তো দেখুন আপনারা কারণ হিসাবে এখানে যেটা বলতে পারবেন যে পশ্চিমবঙ্গের প্রতিটি সরকারি স্কুলে এবার চালু হচ্ছে অভিন্ন রঙের ইউনিফর্ম, নীল সাদা রঙের। এটা আপনারা প্রত্যেকেই জানেন। খুব সম্ভবত গরমের ছুটির পরে সমস্ত স্কুলের বাচ্চারা একদম প্রি প্রাইমারি থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত ইউনিফর্ম পেয়ে যাবে। এই ইউনিফর্মে যে শার্ট, সেই শার্টের পকেটের উপরে থাকবে বিশ্ব বাংলা লোগো। এই ইউনিফর্মের যে শার্ট, সেই শার্টের পকেটের উপরে কি থাকবে? বিশ্ব বাংলা লোগো। আর এই বিশ্ব বাংলা লোগো থাকাটার কারণ কি? বিশ্ব বাংলা লোগোটা এই জন্য দিতে হবে, মানে লোগো দেওয়ার কারণ যেটা, সেটা এই জন্য, এর কারণ হিসাবে যেটা বলা হচ্ছে সেটা হলো, দেখুন বাংলাকে বিশ্ব দরবারে পৌঁছাতে স্কুলের পোশাকে বিশ্ব বাংলা ব্র্যান্ড বা লোগো রাখার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এটা কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সাংবাদিক সম্মেলন করে। আর বাংলা সরকারকে, বাংলা সরকার যেটা অর্থাৎ বিশ্ব বাংলা, তার যে ব্র্যান্ডিং, তার যে ব্র্যান্ড ভ্যালু আছে, অর্থাৎ ব্র্যান্ডিং বিষয়টা বোঝানোর জন্যই কিন্তু এই ব্র্যান্ড কিংবা লোগোটা রাখবে প্রতিটা সরকারি স্কুলের যে ইউনিফর্ম থাকবে সেই ইউনিফর্মে।
আর একটা বিষয় এখানে একটু জেনে রাখুন, সেটা হলো এই বিশ্ব বাংলা লোগো যেটা, যে লোগোটা আমরা দেখতে পাই বিশ্ব বাংলার, সেই লোগোটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতেরই আঁকা। পরবর্তীতে তিনি ওটা পেশ করেছেন এবং সেরকমভাবে বিশ্ব বাংলা লোগোটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আপনাদের করা বিভিন্ন প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আরও অনেক প্রশ্ন আপনারা করে রেখেছেন যার উত্তর আমি এখনো দিতে পারিনি। আমি আশা রাখছি উত্তরগুলো আমি পরপর ভিডিওতে দিয়ে যাব। আসলে উত্তরগুলো তো অনেক খুঁজে ভেবেচিন্তে দিতে হয়, তার জন্য একটু সময় লেগে যায়। তো আপনাদের উত্তর আপনারা পেয়ে যাবেন, একটু জাস্ট ওয়েট করুন। আর একটা বিষয় যেটা বলার, এই যে পিডিএফটা সম্পর্কে আপনাদেরকে আমি জানালাম, এই পিডিএফটা কিন্তু আপনারা এই যে WhatsApp number nine seven three four five nine zero four one four, এই নাম্বারে যদি আমাদেরকে পিং করেন তাহলেও আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে পিডিএফটা আপনারা কিভাবে কালেক্ট করতে পারবেন। তো সকলকেই ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।